Makeup লুকটার জন্য প্রথমে আমি ফেসে কিন্তু ক্লিনজিং, টোনিং আর ভালো করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি ডিরেক্ট অ্যাপ্লাই করে নেবো ponds এর বিবি ক্রিম। তোমরা আগে চাইলে যে কোনো প্রাইমারও ইউজ করতে পারো বা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। না ইউজ করলেও কোনো ব্যাপার না, কারণ এটা একটা ক্রিম যেহেতু, সো প্রাইমার ইউজ না করলেও হয়। সো ভালো করে ponds এর বিবি ক্রিমটাকে আমি ফুল ফেসে বিউটি ব্লেন্ডারের হেল্প নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটার কভারেজ এতটাই ভালো, যে কোনো ওয়েডিং গেস্ট বা পার্টি মেকআপ লুকের জন্য কিন্তু তোমরা ইজিলি এই ক্রিমটা ইউজ করতে পারবে। আর যেহেতু এটা একটা বিবি ক্রিম, সো ফিঙ্গার দিয়েও কিন্তু খুব ভালো করে এটা ব্লেন্ড হয়ে যায়। কভারেজ দেখতেই পাচ্ছ তোমরা। এরপর ফেসটাকে আমি একটু খুব ভালো করে সেট করে নেবো। এখানে হোয়াইট টোনের লুজ পাউডার ইউজ করেছি। এরপর মিনাওয়ের আইব্রো পেন্সিল দিয়ে আইব্রো গ্যাপগুলোকে ফিল আপ করে নেবো। এটার দাম জাস্ট টোয়েন্টি রুপিস গাইস, ভীষণই ভালো। মেবলিনের মাস্টার কন্ট্যুর প্যালেট থেকে আমি কন্ট্যুর শেডটাকে নিয়ে ফুল ফেসটাকে কন্ট্যুর করে নেবো, জ লাইন, আমার ফোরহেড, নোজ, সাথে চিন। সেম প্যালেট থেকেই ব্লাশ শেডটাকে নিচ্ছি। এই ব্লাশটা খুবই সাটল, যেটা কিনা ভীষণই ভালো লাগে ডে টাইম হোক বা নাইট টাইম হোক। এরপর আই মেকআপের জন্য ফার্স্ট একটা লাইট পিঙ্ক কালারের শেডকে আমি আমার ক্রিজে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর একটা ডার্ক পিঙ্ক শেডকে আউটার ভি কর্নারের দিকে ফোকাস করছি, আর সাথে সাথে কিন্তু প্রিভিয়াস শেডটার সাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডিং কিন্তু মাস্ট। এরপর একটা প্লাম কালারের শেডকে নিয়েছি, যেটা দিয়েও কিন্তু আমি আউটার ভি কর্নারে ফোকাস করছি। নেক্সট আমি একটা লাইট ব্রাউন শেড নিয়েছি, সেটাকেও এগেইন আমি প্রিভিয়াস শেডগুলোর সাথে মিক্স করার পর একটা চকলেট ডার্ক ব্রাউন শেড নিয়েছি, সেটাকেও আউটার ভি কর্নারে ফোকাস করেছি। এরপর একটা রোজ গোল্ড শেডকে, শিমারি শেডকে নিয়ে মিডলে আমি ইনার কর্নার থেকে কাট ক্রিজের মতো অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি এখানে গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের গ্লিটার আইশ্যাডো প্যালেট ইউজ করেছি শেড জিরো টু, সেটার থেকে এই পিঙ্ক কালারের শেডটাকে নিয়ে আমি আইলিডে অ্যাপ্লাই করে নিচ্ছি। ভীষণই সুন্দর একটা গ্লিটার প্যালেট গাইজ। এরপর আমি এখানে আইলাইনার ইউজ করছি, তার জন্য ল্যাকমের ইনস্টা আইলাইনার ইউজ করেছি। এরপর আইটেক্স ড্যাজলারের মাস্কারা ইউজ করেছি আপার আর লোয়ার ল্যাশে। নেক্সট আমি ফেসটাকে হাইলাইট করে নিচ্ছি। এখানে আমি গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের হাইলাইটার শেড জিরো ওয়ানে ইউজ করেছি। শেষে আমি এখানে ইনসাইটের non transfer liquid lipstick use করছি, এটার দাম just ninety rupees. So guys, এটা হচ্ছে আমার ফাইনাল ফিনিশ লুক। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে যে গ্লিটারি গ্ল্যাম একটা wedding guest makeup টিউটোরিয়াল, যেটা কিনা যে কোনো বিয়ে বাড়িতে তোমরা কিন্তু এই makeup look টা ক্রিয়েট করতে পারো বা যে কোনো পার্টিতেও। খুবই সুন্দর টার্ন আউট হয়েছে makeup look টা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই subscribe করো চ্যানেলটাকে নতুন এসে থাকলে, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করতে ভুলো না, আর শেয়ার করো তোমার ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে। So take care guys, bye.